আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজার টুকরা বন্ধু সকল, আমার কলিজার টুকরা মা বোন সকল। আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, সেটা হইল দেখেন আমার যারা ছেলে বন্ধু বান্ধব আছেন, যারা আমার চাচা খুড়া বা ছেলে মানুষ যারা আছি আমরা, তারা যে শ্বশুর বাড়িতে যদি যায়, তারা ওই ওয়াইফের মা বাবার সাথে অর্থাৎ শ্বশুর শাশুড়ির হাতে কি সুন্দর যেটা সম্মান দিয়ে কথা বলে, এত সুন্দর করে সম্মান দিয়ে কথা বলে, এত সুন্দর ভালো ব্যবহার করে ছেলে মানুষগুলা বিশেষ করে। যদি ওই রকম করে ঠিক ছেলে মানুষের যেরকম শ্বশুর শাশুড়ির হাতে ব্যবহার করে, সেই ব্যবহারটা যদি আমার কলিজার টুকরা মা বোনেরা যদি শিখা যাইত, আর সেই ধরনে যদি আমার মায়েরাও যদি শ্বশুর শাশুড়ির হাতে কথা কইত, প্রত্যেকটা সংসারের মধ্যে জান্নাতুল ফেরদাউস হয়ে যেত, প্রত্যেকটা সংসার জান্নাতে ভরে যাইত, ইনশাল্লাহ জান্নাতে ভরে যাইত। কিন্তু না, সেটা না। দেখেন মেয়ে মানুষের কোথা থেকে হিংসা আছে জানি না ভাই, কোথা থেকে হিংসা আছে। ওরা মনে করে যে হয়তো শাশুড়ি ভাবে যে হ্যাঁ বউ ওটা মাইসের বেটি, আর বউয়ে ভাবে, বেটার বউয়ে ভাবে যে হেই ওটা অন্য অন্য মানুষ, ওটা আমার মা না। বিশেষ করে কিছু আমার মায়েরা আছে এমনও, সেটা এমনও আমার মায়েরা যদি তার বেটিকে, বেটিও হয়তো বিয়ে দিছে, বেটিকে যদি বেটির জামাই ভালোবাসে আদর করে, তাহলে কিন্তু অনেক প্রশংসা করে জামাইয়ের। এই তোমরা শুনছো? বলে কি, আরে আমার যে ওই যে বেটিটা যে বিয়ে দিছি জামাই, কপালের চামড়া বিলাইয়া একখান জামাই পাইছি, হাজারের মধ্যে একজন আমার জামাই। আমার বেটি যদি কয় এইখানে বৈশা থাকো, ওইখানেই বৈশা থাকে, কত সুন্দর। সেম কাহিনী যদি বাড়িতে যে বেটার বউ আছে, ওই বেটাই যদি আবার বেটার বউকে ভালোবাসে ওই রকম, তাহলে ফির আবার মানে উল্টা মারে। মেয়ে মানুষের এটা ফর্মুলা, সিস্টেম, এটা জানি না কি জন্য এরকম করে, উল্টা কেমন উল্টা মারে। এইরকমই তারা বলে যে আর কইস না রে, বেটার বউ একটা আনছি, আমার বেটা বেটারে জাদু কইরে মুইতে মদ খিলাইছে, কারণ আঙ্গুরে পোলার বই বেডার বউয়ে যদি কয় হেনে বইয়ে থাকো, হনেই বইয়ে থাকে, জুল কয় ওডো ওডো, মানে বেডার বই যা কয় তাই হনে। কিন্তু বেটিরে যদি ভালোবাসে কোনো অসুবিধা নাই, ভালো, কিন্তু বেটার বউরে ভালোবাসলে ওইখানে অসুবিধা। কেন মা বোনেরা আপনাদের এই অহংকারটা যাই দূর করতে পারেন না, এত অহংকার কেন? এই অহংকারটা দূর করেন, দেখবেন আপনার সংসার শান্তিতে ভরে যাবে। আমার কলিজার টুকরা যারা শাশুড়িরা আছেন তারা এরকম ব্যবহার শেখেন, আর আমার কলিজার টুকরা যারা ছেলের বউরা আছেন তারাও একটু চেষ্টা করেন যে উনি আপনার মা, শাশুড়িটা আপনার মা, শ্বশুরটা আপনার আব্বা, তাদেরকে অল্প খেয়াল করেন, তাদেরকে ভালোবাসেন। যদি দেওর, ছোট দেওর বা ননদ থাকে তাদেরকে ছোট ভাই বোনের মতন অল্প ভালোবাসেন, দেখেন কত সুখ শান্তি। দেখবেন আপনার ওই দেওর বা ভাব ননদ বা আপনার শ্বশুর শাশুড়ি দেখবেন পাড়ায় পাড়ায় আপনার কথা গল্প করবো যে আমার বেটার বউ খুব সুন্দর, অনেক ভালো, এরকম গল্প করবে। ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওটা দেখে যাতে এরকম করেন আর আমার ভিডিওটা যাতে শেয়ার করে আপনারা প্রচার করে দেন। <laughs> ইনশাল্লাহ।